Hello everyone, Assalamu alaikum. This is Afsana Orin. Welcome to Easy to Go Education. আজকে আমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ নবম শ্রেণীর অধ্যায় নয় শুরু করেছিলাম। অধ্যায় নয়ের যে টপিকগুলো রয়েছে, জৈব অণু কি, প্রধান জৈব মানে প্রধান প্রধান জৈব অণু, carbohydrate, nucleic acid, protein, lipid এবং জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। মূলত আমরা কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড পর্যন্ত আমাদের আলোচনাটা গত লেকচার ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা প্রোটিন কি সেটা নিয়ে আলোচনা শুরু করব। সো চলো আলোচনায় চলে যাওয়া যাক। প্রোটিন প্রোটিন হলো জীবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ ও বৃহৎ আকার যৌগিক জৈব অণু। সর্বপ্রথম গ্যারিট মুলার আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রোটিন শব্দটি প্রয়োগ করেন। একটি কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয়, যেগুলো শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় এবং বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি ও হরমোন দ্বারা এগুলো হচ্ছে সবই প্রোটিন। এছাড়া দেহের টিস্যু এবং অঙ্গগুলোর গঠন, কার্যকারিতা এবং নিয়ন্ত্রণের জন্য এটি খুবই প্রয়োজনীয়। যেহেতু একাধিক অ্যামিনো অ্যাসিড সুবিন্যস্ত হয়ে একটি প্রোটিন তৈরি হয়, তাই প্রোটিন সম্পর্কে জানার আগে আমাদের অ্যামিনো অ্যাসিড সম্পর্কে একটুখানি জেনে নিতে হবে। সো অ্যামিনো অ্যাসিড হলো বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে মিলে একটি প্রোটিনের প্রাথমিক গঠন তৈরি করা হয়। সো যদি কোনো প্রশ্ন আসে বা কেউ তোমাকে জিজ্ঞেস করে যে আসলে প্রোটিনের প্রাথমিক গঠনটা কিভাবে হয়, তোমাকে অ্যান্সার করতে হবে যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড মিলে একটা প্রোটিনের প্রাথমিক গঠন তৈরি করে। প্রাথমিকভাবে প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি লম্বা একটি চেইন। অ্যামিনো অ্যাসিডের বিন্যাসের ভিন্নতার কারণে প্রতিটি প্রোটিনের প্রাথমিক গঠন একে অপরের থেকে পৃথক হয়। তোমরা ইতিমধ্যে ডিএনএ তে নিউক্লিওটাইডের বিন্যাস বা অ্যাডেনিন, থায়ামিন, গুয়ানিন, সাইটোসিন সম্পর্কে জেনেছ। এই নিউক্লিওটাইডের বিন্যাসের উপরেই অ্যামিনো অ্যাসিডের বিন্যাস নির্ভর করে। সাধারণত তিনটি বেজ মিললে একটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার সংকেত তৈরি করে। এখানে একটা অ্যামিনো অ্যাসিডের গঠন দেখতে পাচ্ছ, যেখানে অ্যামিনো অ্যাসিড একটা সাইড চেইন রয়েছে এবং কার্বক্সিল গ্রুপ রয়েছে।
একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ পরবর্তী অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপটাইড বন্ড তৈরি করে। এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিডের সংযুক্তির ফলে একটি পলিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি হয়। এখানে উল্লেখ্য যে বিশটি অ্যামিনো অ্যাসিডের ভেতর মানুষ এগারোটি তার শরীরে সংশ্লেষ করতে পারে এবং বাকি নয়টি খাদ্যদ্রব্য থেকে সংগ্রহ করতে হয়। তাহলে এই যে প্রোটিন সংশ্লেষটা হচ্ছে, এই প্রোটিন সংশ্লেষটা কি করে হচ্ছে আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। সো প্রোটিন সংশ্লেষণের জন্য এখানে একটা চিত্রে একটা প্রক্রিয়া দেখানো হয়েছে, যেটা কিনা প্রোটিন সংশ্লেষ প্রক্রিয়া। ডিএনএ থেকে আরএনএ তৈরি হওয়ার সময় যে থায়ামিন নিউক্লিওটাইড রূপান্তরিত হচ্ছে ইউরাসিলে তিনটি তিনটি নিউক্লিওটাইড একটি করে অ্যামিনো অ্যাসিড পলিপেপটাইড চেইনে সংযুক্ত করেছে। এই চিত্রে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সাইটোপ্লাজম এবং এখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভেতরে রয়েছে ডিএনএ এবং ডিএনএ এর মধ্যে জিন রয়েছে। মানে এই যে উপরের অংশটুকু এটা হচ্ছে জিন এবং এখানে একটা আরএনএ অণু রয়েছে। এই আরএনএ অণুটা, মানে আরএনএ অণু তো তোমার ট্রান্সফারেবল আরএনএ বা মেসেঞ্জার আরএনএ, এগুলো তোমরা জানো, ট্রান্সফার আরএনএ বা মেসেঞ্জার আরএনএ এ ধরনের হতে পারে। তো এখানে এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ, এটা পাস হচ্ছে রাইবোজোমে। রাইবোজোমের একটা বড় অংশ রয়েছে এবং একটা ছোট অংশ রয়েছে এবং এখান থেকে এটা চলে আসছে টিআরএনএ রাইবোজোমে অ্যামিনো অ্যাসিড হিসাবে। এই যে অ্যামিনো অ্যাসিড এখানে রয়েছে, এই অ্যামিনো অ্যাসিড টিআরএনএ রাইবোজোমে অ্যামিনো অ্যাসিডটা নিয়ে আসছে। এরপরে কি হচ্ছে, এই এমআরএনএ প্রতিপালন হচ্ছে, হওয়ার ফলে অ্যামিনো অ্যাসিড রেখে টিআরএনএটা বেরিয়ে যাচ্ছে। এরপরে এমআরএনএ প্রতিপালন হচ্ছে এবং একটা রাইবোজোম প্রোটিন চেইনে অ্যামিনো অ্যাসিড সংযুক্ত করে যাচ্ছে। এরপরে এমআরএনএ আবার প্রতিপালন হচ্ছে, এখানে টিআরএনএটা বেরিয়ে যাচ্ছে এবং একটা প্রোটিন চেইন তৈরি হচ্ছে। এই যে ডিএনএ, আরএনএ, এমআরএনএ থেকে প্রোটিন, এটাই হচ্ছে প্রোটিন সংশ্লেষের বিভিন্ন ধাপ। প্রোটিনের কিছু কাজ রয়েছে। প্রোটিন যুক্ত খাবার আমাদের শরীরে শক্তি সরবরাহ করে এবং শারীরিক বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণ করে। কোষের ভেতরে এবং বাইরের অসংখ্য জীব রাসায়নিক প্রক্রিয়া বা বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। কিছু প্রোটিন হরমোন, রাসায়নিক বার্তাবাহক, সেগুলো শরীরের টিস্যু এবং অঙ্গগুলোর মধ্যে যোগাযোগের সহায়তা করে।
রক্তে এবং অন্যান্য শারীরিক তরলগুলোতে অ্যাসিড এবং ক্ষারকের ঘনত্বকে নিয়ন্ত্রণ করতে এবং ভারসাম্য রক্ষা করতে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বহিরাগত অণুজীবের সংক্রমণের ফলে লড়াই করতে প্রোটিন আমাদের দেহে অ্যান্টিবডি তৈরিতে সহায়তা করে। অ্যান্টিবডি মূলত আমাদের শরীরের এক প্রকার সৈন্য হিসেবে কাজ করে। যেমন বাইরে থেকে কোনো অণুজীবের সংক্রমণ বা কোনো ভাইরাস বা কোনো কিছুর বিরুদ্ধে আমাদেরকে ফাইট করে আমাদের শরীরকে সুস্থ সুন্দর রাখতে হবে, সেটা হচ্ছে অ্যান্টিবডি করে থাকে। সো এই অ্যান্টিবডিটা আমাদের শরীরে উৎপাদন করার জন্য প্রোটিন খুবই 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে পর্যাপ্ত পরিমাণে প্রোটন প্রোটিন গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট টপিক, সেটা হচ্ছে লিপিড। সো লিপিড কি? লিপিড বলতে মূলত কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত স্নেহ জাতীয় পদার্থকে বোঝায়। লিপিড উদ্ভিদ ও প্রাণী দেহের একটি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ। এটা কিন্তু দুই ধরনের প্রাণীর দেহে উপস্থিত থাকে, উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের জীবের দেহে এটা একটা গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং এটি কোষের গঠনে, শক্তি সংরক্ষণে, তাপ নিয়ন্ত্রণে এবং আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। উনিশশো তেতাল্লিশ সালে জার্মান বিজ্ঞানী ব্লর সর্বপ্রথম লিপিড শব্দটি ব্যবহার করেন। লিপিড সাধারণত প্রাণী ও উদ্ভিদ দেহের তেল ও চর্বি রূপে থাকে। এটি উদ্ভিদ দেহের বিভিন্ন অঙ্গাণু, বিশেষ করে ফল ও বীজে অধিক পরিমাণে থাকে। সাধারণত আমরা কি মনে করি যে আসলে আহ এই যে আমাদের তেল বা চর্বি রূপে আমাদের শরীরে যেটা থাকে, এটা আমরা শুধুমাত্র আহ প্রাণী দেহে এটার উপস্থিতি রয়েছে, কিন্তু না, আমরা কিন্তু এগুলো হচ্ছে আহ উদ্ভিদ দেহ যে উপস্থিতি রয়েছে সেটা এখন জানলাম। এবং উদ্ভিদ দেহের বিশেষ কিছু অঙ্গাণু থাকে বা বিভিন্ন অঙ্গাণু যেমন ফল ও বীজে এগুলো হচ্ছে অধিক পরিমাণে থাকে। এখন এখানে তোমরা রিসেন্ট একটা খুবই ডেঞ্জারাস ভাইরাস, করোনা ভাইরাস সম্পর্কে আহ সবাই জানো। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ভাইরাস চিত্র দেয়া হয়েছে, যেখানে কিছু আহ জিনগত উপাদান রয়েছে, লিপিড মেমব্রেন রয়েছে এবং হোস্টকে সংক্রমিত করার জন্য প্রোটিন স্পাইক রয়েছে। এই যে উঁচু উঁচু অংশগুলো, এটা হচ্ছে প্রোটিন স্পাইক, ঠিক আছে। এখানে যে মেমব্রেন বা পর্দাটা রয়েছে সেটা হচ্ছে লিপিডের মেমব্রেন।
লিপিডের আসলে তাহলে কাজটা কি? লিপিডের কাজটা আমরা জানার আগে এখানে আরেকটা জিনিস আমি একটু স্কিপ করে গিয়েছিলাম, সেটা হচ্ছে লিপিড কিন্তু পানিতে অদ্রবণীয় থাকে, তবে ether, alcohol, benzene, chloroform, acetone এবং পেট্রোলিয়াম ইত্যাদি দ্রবণে সেটা কিন্তু দ্রবণীয় থাকে, কিন্তু পানিতে কিন্তু এটা মিশতে পারে না বা অদ্রবণীয় থাকে। লিপিড বর্ণ, স্বাদ ও গন্ধহীন এবং এর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে এত ডিগ্রি সেলসিয়াসের গলনাঙ্ক পাওয়া গিয়েছে এরকম কিছুই নাই। এর আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর হচ্ছে গলনাঙ্কটা বৃদ্ধি পাবে। লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম, পানির চেয়ে হালকা বলে লিপিড কিন্তু পানিতে ভাসে। কোনো একটা বস্তু যার হচ্ছে উম মানে পানির চেয়ে যদি সেটা হালকা হয় সেটা কিন্তু পানিতে ডুবে যাবে না, সেটা অবশ্যই পানিতে ভেসে থাকবে। এক্ষেত্রে যেহেতু লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম এবং পানির চেয়ে হালকা এটা, তাই লিপিড হচ্ছে পানিতে ভেসে থাকবে বা এটা হচ্ছে পানিতে অদ্রবণীয়। সাধারণ উষ্ণতায় কিছু লিপিড তরল এবং কিছু লিপিড কঠিন অবস্থায় থাকে। যেসব লিপিড কঠিন অবস্থায় থাকে তাদেরকে স্নেহদ্রব্য বা ফ্যাট বলে এবং যেসব লিপিড তরল অবস্থায় থাকে সেগুলোকে হচ্ছে তেল বলা হয়। লিপিড হাইড্রোফোবিক হওয়ার কারণে এটি কোষের মেমব্রেন হিসেবে কাজ করে। পৃথিবীব্যাপী করোনা অতিমারির জন্য দায়ী যে করোনা ভাইরাসটার কথা আমি তোমাদেরকে বললাম, লিপিড মেমব্রেন থাকার কারণে সাবান, জীবাণুনাশক বা কিছু অ্যালকোহল দিয়ে খুব সহজেই এই ভাইরাসটি মেমব্রেন ভেদ করে তাকে অকার্যকর করা সম্ভব ছিল। যে কারণে কোভিড অতিমারি চলা চলাকালীন স্বাস্থ্য সুরক্ষার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার কিংবা জীবাণুনাশক দিয়ে হাত পরিষ্কার করার ব্যাপারে অনেক গুরুত্ব দেওয়া হয়েছিল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে করোনা ভাইরাস যে ছিল, করোনা ভাইরাসের যে পর্দাটা ছিল বা করোনা ভাইরাসটার যে গঠনের বাইরের অংশটা ছিল এটা হচ্ছে লিপিড মেমব্রেন দিয়ে গঠিত ছিল। সো লিপিড মেমব্রেন দিয়ে গঠিত হওয়ার কারণে এটা কিন্তু নর্মাল পানিতে তাহলে কি অদ্রবণীয় থাকবে, কিন্তু আমরা যখন অ্যালকোহল জাতীয় বা সাবান বা বিভিন্ন ধরনের জীবাণুনাশক ইউজ করছিলাম তখন কিন্তু এই লিপিড মেমব্রেনটা ভেঙে যাচ্ছিল বা লিপিড মেমব্রেনকে ক্ষতিগ্রস্ত করা সম্ভব হচ্ছিল, যার ফলে কিন্তু আমরা এই করোনা ভাইরাস থেকে কিছুটা হলেও সুরক্ষা পেয়েছিলাম।
এখন তাহলে আমরা লিপিডের কাজে চলে যাই। লিপিড হচ্ছে প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে লিপোপ্রোটিন গঠন করে, যেটি শক্তি উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত। ফসফোলিপিড নামে এক ধরনের লিপিড বিভিন্ন মেমব্রেন গঠন উপাদান হিসেবে কাজ করে। উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এক ধরনের লিপিড বিশেষ ভূমিকা পালন করে। আমরা কিন্তু এই চ্যাপ্টারের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাও দেখলাম, মানে এ সম্পর্কে আর কি জানলাম। আহ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও কিন্তু লিপিড বিশেষ ভূমিকা পালন করে। চর্বি ও তেল জাতীয় লিপিড উদ্ভিদ দেহে খাদ্য হিসেবে জমা থাকে। বিভিন্ন তেল বীজের অঙ্কুরোদ্গমের সময় লিপিড খাদ্যরূপে গৃহীত হয়। মোম জাতীয় লিপিড পাতার বহিরাবরণের স্তর সৃষ্টি করে অতিরিক্ত প্রস্বেদন রোধ করে এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে উদ্ভিদকে রক্ষা করে। অর্থাৎ it's like a কি বলে, এটা যেহেতু একটা পর্দা বা মেমব্রেনের মতো কাজ করতেছে, এটা হচ্ছে যে বাইরের বিভিন্ন ধরনের অ্যাটাক থেকে বা এই যে উদ্ভিদ জাতীয় পদার্থের যে অতিরিক্ত প্রস্বেদন হয় সেটা কিন্তু তারা রোধ করতেছে এবং বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে উদ্ভিদকে রক্ষা করতে পারতেছে। আবার এটা উদ্ভিদ দেহে কিন্তু খাদ্য হিসেবেও জমা থাকতেছে এবং খাদ্যরূপে কিন্তু গৃহীতও হচ্ছে। আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এ ধরনের লিপিড বিভিন্ন বিশেষ ভূমিকা পালন করতেছে। আমার মনে হয় সালোক সংশ্লেষণ তোমাদের এর পরবর্তী চ্যাপ্টারে রয়েছে। এবং কোন ধরনের লিপিড আসলে মেমব্রেন জাতীয় উপাদান হিসেবে কাজ করতেছে সেটা হচ্ছে ফসফোলিপিড নামে এক ধরনের লিপিড, যেগুলো হচ্ছে মেমব্রেন গঠনে কাজ করতেছে। এবং এটা কিন্তু লিপিডটা প্রোটিনের সাথে আবার সংযুক্ত হয়ে লিপোপ্রোটিন গঠন করতেছে, যেটা আবার শক্তি উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত। এখন তাহলে আমরা যে পুরো চ্যাপ্টারে বিভিন্ন ধরনের জৈব অণু নিয়ে আলোচনা করলাম, এদের মধ্যে নিশ্চয়ই কিছু পারস্পরিক সম্পর্ক রয়েছে। এখন আমরা তাহলে এই যে জৈব অণুসমূহের যে পারস্পরিক সম্পর্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। যে তোমরা কিন্তু ইতিমধ্যে জেনেছো যে জীবদেহের প্রধান জৈব অণুগুলো হলো কার্বোহাইড্রেট, নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং লিপিড। এই প্রত্যেকটি জৈব অণু একে অপরের গঠনের সঙ্গে এবং জৈবিক কাজ সম্পন্ন করার ব্যাপারে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। নিচে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করা হলো। অর্থাৎ এখানে আহ মূলত যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কার্বোহাইড্রেট, নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং লিপিড, কার্বোহাইড্রেট এবং প্রোটিন, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও লিপিড, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
সো কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড, আমরা আলোচনায় জেনেছি যে জীবদেহের সব শরীর তাত্ত্বীয় এবং জৈবিক কাজগুলো নিয়ন্ত্রণ করে থাকে হচ্ছে ডিএনএ। তার অন্যতম একটা উদাহরণ হচ্ছে কোষ বিভাজন। ডিএনএ নামে এই নিউক্লিক অ্যাসিড জীবদেহের যে জেনেটিক তথ্য রয়েছে সেটাকে ধারণ করে এবং ডিএনএ এর গঠন যদি তোমরা খেয়াল করে দেখো তাহলে দেখবে যে এটি ডিঅক্সিরাইবোজ নামে একটি পেন্টোজ সুগার দিয়ে গঠিত, যেটি একটি কার্বোহাইড্রেট। তাহলে তোমরা এখানে নিশ্চয়ই বুঝতে পারতেছো যে কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড কিভাবে একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। এবং তাহলে তারপরে দেখো যে আহ কার্বোহাইড্রেট আর লিপিড কিভাবে সম্পর্কযুক্ত। কার্বোহাইড্রেটের মাঝে মাঝে গ্লুকোজে রূপান্তর করা হয় এবং যেটি তাৎক্ষণিক শক্তি হিসেবে ব্যবহার করা হয় কিংবা গ্লাইকোজেন হিসেবে যকৃত অথবা পেশিতে সংরক্ষণ করা হয়। বাড়তি গ্লুকোজ ট্রাইগ্লিসারাইড নামে একটি লিপিডের দীর্ঘমেয়াদী শক্তি হিসেবে সংরক্ষণ করা হয়। কার্বোহাইড্রেট এবং প্রোটিন। কার্বোহাইড্রেট গ্লাইকোসাইলেশন নামে প্রক্রিয়াটিতে বা প্রক্রিয়াতে প্রোটিনের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে প্রোটিনের গঠনে রূপান্তর করতে পারে। প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড তাহলে কিভাবে সম্পর্কযুক্ত? আমাদের প্রোটিন আমাদের শরীরের কাঠামোগত উপাদান তৈরি করে এবং তারা প্রয়োজনীয় ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। ডিএনএ তে সংরক্ষিত বার্তাগুলো প্রোটিন তৈরির মাধ্যমেই প্রকাশ পায়। হিস্টোন নামে এ ধরনের প্রোটিন নিউক্লিক অ্যাসিডে আবদ্ধ রাখতে সাহায্য করে। প্রোটিন ও লিপিড কিভাবে সম্পর্কযুক্ত? ফসফোলিপিড নামে একটি লিপিড অধিকাংশ কোষ অঙ্গাণুর আবরণ তৈরিতে প্রয়োজনীয় এবং প্রায় সময় লিপিড বাইলেয়ার বা দ্বিস্তর বিশিষ্ট লিপিডের লেয়ার তৈরি করে। এই লিপিড বাইলেয়ারে প্রোটিন সংযুক্ত হয়ে একটি চ্যানেল, রিসেপ্টর বা ট্রান্সপোর্টারের সৃষ্টি করে মেমব্রেনের ভেতর দিয়ে নানা ধরনের জৈব অণু গমনাগমনের পথ উন্মুক্ত করে দেয়। তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো জীব জগৎকে সচল রাখার জন্য জৈব অণুগুলো একে অন্যের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। এই সম্পর্কের মাঝে বিঘ্ন ঘটালে জীব জগতের কার্যক্রমে নানা ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে। সো আমরা টোটাল চ্যাপ্টারে কি কি দেখেছি সেগুলো দেখে নেওয়া যাক। মূলত এই চ্যাপ্টারে আমরা আহ জৈব অণু কি সেটা দেখলাম। তো জৈব অণুর একটা সহজ সংজ্ঞা তোমরা এখানে প্রথমেই পড়েছো যে জীবদেহ গঠনে যে সকল অণুর প্রত্যক্ষভাবে উপস্থিতি পাওয়া যায় তাদেরকে বলা হয় জৈব অণু বা বায়োমলিকিউল।
এবং এরপরে হচ্ছে তোমরা এখানে একটা জৈব অণু সংশ্লেষণ করার প্রক্রিয়া দেখেছো, অজৈব অণু থেকে জৈব অণু সংশ্লেষণ কিভাবে করা হয় সেটা দেখেছো। এরপরে চার ধরনের যে জৈব অণু রয়েছে, lipid, nucleic acid, carbohydrate, protein, সেগুলো দেখেছো। এরপরে হচ্ছে কার্বোহাইড্রেট আসলে কি বা শর্করা কি, এটা দেখেছো। কার্বোহাইড্রেট বা শর্করা হচ্ছে এর মানে গাঠনিক উপাদান দেখেই বোঝা যায় যে এটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত একটা জৈব যৌগ। ঠিক আছে, এটা আমাদের শরীরে শক্তি উৎপাদনের পাশাপাশি ভবিষ্যতে ব্যবহারের জন্য চর্বি আকারে জমা থাকে এবং বিভিন্ন গঠনমূলক কাজে এটা অংশগ্রহণ করে। তারপরে এখানে গ্লুকোজের চিত্র তোমরা দেখতে পাচ্ছ, সুগার। এরপরে হচ্ছে দুই ধরনের যে পেন্টোজ সুগার রয়েছে, রাইবোজ, ডিঅক্সিরাইবোজ, এবং আণবিক গঠন, আণবিক ওজন এবং রাসায়নিক ধর্মের ভিত্তিতে যে কার্বোহাইড্রেটকে বিভিন্ন ভাগে ভাগ করা হয় এগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এরপরে কার্বোহাইড্রেটের কিছু শরীরবৃত্তীয় পরীক্ষা রয়েছে, সরি ভূমিকা রয়েছে। আহ শরীরবৃত্তীয় ভূমিকাগুলো কোনটা কিভাবে কাজ করে এবং কোনটা আসলে মানে কতটুকু তার গুরুত্ব রয়েছে আমাদের শরীরে, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এরপর এই পূর্বে আলোচনার উপর ভিত্তি করেই এখানে কার্বোহাইড্রেটের কিছু কাজ বা খুবই বেসিক কিছু কাজ এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া এইটার যদি আধিক্যজনিত কোনো সমস্যা হয়ে থাকে কার্বোহাইড্রেটের বা শর্করার, সেগুলো কি হতে পারে সেখানে এগুলো উল্লেখ করা হয়েছে। এরপরে নিউক্লিক অ্যাসিড মূলত কি এবং নিউক্লিক অ্যাসিড কয় প্রকার, এর হচ্ছে কাজ কি, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। নিউক্লিক অ্যাসিড যে দুই প্রকার, ডিএনএ এবং আরএনএ। এই ডিএনএ আরএনএ এর অণুর গঠন এবং কাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে পরবর্তীতে। এই যে ডিএনএ, ডিএনএ এর যে পূর্ণরূপ হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এবং এটা হচ্ছে খুবই মানে কোষের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য স্থায়ী একটা রাসায়নিক অণু সেটা, এবং এর হচ্ছে কোথায় কোথায় এর উপস্থিতি পাওয়া যায় সেগুলো সম্পর্কে বলা হয়েছে। এর কাজ এবং এর যে চারটা নাইট্রোজেন বেস রয়েছে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন, এবং আরএনএ এর মধ্যে এটার যে কোনো একটার পরিবর্তে, যেমন থায়ামিনের পরিবর্তে হচ্ছে ইউরাসিল রয়েছে, সেটা আমরা আরএনএ তে দেখেছি। এবং ডিএনএ এর যে গঠনটা রয়েছে সে গঠনটা এখানে খুবই সুন্দর ব্যাখ্যামূলকভাবে এখানে উল্লেখ করা রয়েছে। তোমরা এই গঠনটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে এবং আঁকার চেষ্টা করবে। এরপরে হচ্ছে ডিএনএ এর কাজ কি। ডিএনএ মূলত যে জীবের বৈশিষ্ট্য ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে, এবং মূলত যে ডিএনএ এর অনুপস্থিতিতেই সেখানে আরএনএ আরএনএ হচ্ছে ডিএনএ এর যে কাজগুলো রয়েছে সে দায়িত্ব পালন করে। যেমন আমরা আরএনএ তে যদি আসি, এটা হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড এবং কোষের সাইটোপ্লাজমে এটা মুক্ত অবস্থায় এবং রাইবোজোমের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। আরএনএ তে আমরা জানি থায়ামিনের বদলে হচ্ছে ইউরাসিল নামক একটি ভিন্ন নাইট্রোজেন বেস বা ক্ষার থাকে। এবং আমরা দেখেছিলাম যে আমাদের করোনা ভাইরাস বা কোভিড ভাইরাসের মধ্যে ডিএনএ অনুপস্থিত থাকে এবং যেখানে ডিএনএ অনুপস্থিত রয়েছে সেখানে হচ্ছে আরএনএ থাকে। এবং আমরা মূলত জানি যে ডিএনএ হচ্ছে বংশগতির বস্তু, কিন্তু যেহেতু ডিএনএ নাই সেহেতু এখানে আরএনএ হচ্ছে বংশগতির বস্তু হিসেবে কাজ করে। আরএনএ তিন ধরনের দেখেছিলাম আমরা, রাইবোজোমাল আরএনএ, বার্তাবাহক আরএনএ বা মেসেঞ্জার আরএনএ অর এমআরএনএ, এবং পরিবাহক আরএনএ বা ট্রান্সফার আরএনএ অর টিআরএনএ। এবং আরএনএ এর কি কি কাজ, যেটা হচ্ছে মূল কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা এবং ডিএনএ হতে বার্তা বহন করে এটা রাইবোজোমে পৌঁছে দেয় এবং বংশগত বৈশিষ্ট্য বহন করে। এরপরে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে প্রোটিন। প্রোটিন যে মূলত বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত সেটা, এবং অ্যামিনো অ্যাসিডের একটা সিম্পল গঠন এখানে দেখানো হয়েছে। এবং এটার যে বিশটা অ্যামিনো অ্যাসিড আছে, এটা যে একটা চেইনের লম্বা চেইন তৈরি করে মূলত প্রোটিন তৈরি করে সেটা আমরা জেনেছিলাম। এবং এটা হচ্ছে প্রোটিন সংশ্লেষ কিভাবে করে সেটা আমরা দেখেছিলাম এই চিত্রের মাধ্যমে। এখানে ছয়টা ধাপ দেখানো হয়েছে। আলটিমেটলি আমরা প্রোটিন চেইন থেকে প্রোটিন সংশ্লেষ করতে পারি। এবং এখানে হচ্ছে আহ থায়ামিনের বদলে ইউরাসিলের যে রূপান্তর হয়েছে এটা এখানে বলা হয়েছে। এবং এখানে যে তিনটা নিউক্লিওটাইড রয়েছে এবং একটি করে অ্যামিনো অ্যাসিড পলিপেপটাইড চেইন সংযুক্ত করেছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। আর প্রোটিনের কাজ কি কি, প্রোটিন কি কি কাজ করে থাকে আমাদের শরীরে, শারীরিক বৃদ্ধি রক্ষণাবেক্ষণ ছাড়াও যে রাসায়নিক বার্তাবাহক, তারপরে হচ্ছে অ্যাসিড এবং ক্ষারকের ঘনত্বকে নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে অণুজীবের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, আমাদের দেহে অ্যান্টিবডি তৈরিতে সহায়তা করে, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। এরপরে আমরা আলোচনা করেছি আসলে লিপিড নিয়ে। লিপিড কি? লিপিড হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে যে স্নেহ জাতীয় পদার্থ তৈরি হয় সেটা। এখানে আমরা করোনা ভাইরাসের যে লিপিড মেমব্রেন রয়েছে এবং এটাকে আমরা কিভাবে আর কি ডিস্ট্রয় করতে পেরেছিলাম, লিপিডের কাজ কি, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা এটা দেখেছিলাম যে লিপিড হচ্ছে একটা বিভিন্ন মেমব্রেনের গঠন উপাদান হিসেবে কাজ করে। এছাড়া সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের আহ মানে এই প্রক্রিয়াতে বিশেষ ভূমিকা পালন করে হচ্ছে লিপিড। এবং তেল বীজের অঙ্কুরোদ্গমের সময় যে লিপিড খাদ্যরূপে গৃহীত হয়, আবার এই লিপিড হচ্ছে উদ্ভিদ দেহে খাদ্য হিসেবে জমা থাকে চর্বি ও তেল জাতীয় উপাদান হিসেবে। আহ মোম জাতীয় লিপিড আবার পাতার বহিরাবরণের বহিরাবরণের সরি বহিরাবরণের স্তর সৃষ্টি করে, অতিরিক্ত প্রস্বেদন রোধ করে এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ থেকেও উদ্ভিদের রক্ষা করে। এরপরে জীব অণুসমূহের যে পারস্পরিক সম্পর্কগুলো রয়েছে, কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং লিপিড, কার্বোহাইড্রেট এবং প্রোটিন, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও লিপিড, তারপরে এগুলো নিয়ে হচ্ছে জীবজগৎকে যে সচল রাখার জন্য জৈব অণুগুলোর একে অন্যের অন্যের সাথে গভীরভাবে যে সম্পর্কটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। সো এগুলো যদি পারস্পরিক সম্পর্ক সঠিকভাবে বজায় না রাখে তাহলে কিন্তু জীবজগতের কার্যক্রমে একটা জটিলতার সৃষ্টি হবে, সেটা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি। সো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে পুরো লেকচার ভিডিওটাকে শোনার জন্য। আল্লাহ হাফেজ।